ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। সবাইকে রুবেল এডুকেয়ারের পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি ইংরেজি একত্রিশ দিনে মাসের নামগুলো কিভাবে মনে রাখা যায় তার একটি টেকনিক দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো টেকনিকটি হচ্ছে টেকনিকটা হচ্ছে যে জানুর মায়ের মেয়ে, জানুর মায়ের মেয়ে জুলি আগে অনেক ডেয়ারিং ছিল। আমি আবার একটু পড়তেছি যে জানুর মায়ের মেয়ে জুলি আগে অনেক ডেয়ারিং ছিল। জানুর মায়ের মেয়ে জুলি আগে অনেক ডেয়ারিং ছিল। তো জানু বলতে হচ্ছে জানুয়ারি, জানুয়ারি। এরপরে হচ্ছে মায়ের বলতে হচ্ছে মার্চ। এরপরে হচ্ছে মে বলতে মে মাসকে বোঝানো হয়েছে। জুলি বলতে জুলাই। এরপরে হচ্ছে আগে, আগে বলতে হচ্ছে আগে বলতে হচ্ছে আগস্ট, আগস্ট হ্যাঁ। তারপরে হচ্ছে অনেক বলতে হচ্ছে অক্টোবর, অক্টোবর। এরপরে হচ্ছে ডিয়ারিং বলতে হচ্ছে ডিসেম্বর।
December, December. তাহলে জানুর বলতে হচ্ছে জানুয়ারি, মায়ের বলতে মার্চ, মে বলতে হচ্ছে মে, জুলি বলতে জুলাই, আগে বলতে আগস্ট, অনেক বলতে অক্টোবর, ডিয়ারিং বলতে হচ্ছে ডিসেম্বর, আর সিলোটা হচ্ছে এটার মিল মিল রাখার জন্য। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।